তো আসলে এই সময় ঢাকাবাসী পুরোপুরি ঘুমন্ত থাকে, হয়তোবা আমিও ঘুমন্ত থাকতাম, কিন্তু এখন প্রয়োজনের স্বার্থে আমাকে ঘুমাইতে দিচ্ছে না বা আমি ঘুমাইতে পারতেছি না। আমার প্রায় সপ্তাহে <clears throat> দুইবার হচ্ছে জাতীয় বার্ন ইউনিটে যাওয়া লাগে। আমার ছেলের পা পুড়ে যাওয়ার পরে থেকে মানে আমি এখন সপ্তাহে দুইবার, কোনো কোনো সময় তিনবার আমার জাতীয় বার্ন ইউনিটে যেতে হয় ড্রেসিংয়ের জন্য। তো আজকেও ঠিক অমন আরেকটা দিন। তবে আমার যাওয়ার কথা ছিল ছয়টায়, ছয়টায় বা সাড়ে ছয়টায়, বাট আমি এই যে ঘুম ভাঙে না, তাই বের হইতে হইতে বেজে গেছে সাতটা অলরেডি। এত সকালে যাওয়ার কারণ হচ্ছে ওখানে যাওয়ার পরে বিশাল একটা সিরিয়াল ধরতে হয়, মানে টিকিট কাটা, এবং টিকিটটা যে আগে কাটবে সে আগে সিরিয়াল পাবে, অনেকটা এইরকম। তো অন্যান্য দিন আমি তাদেরকে সাথে নিয়ে অটোতে করে চলে যাই, বাট আজকে হচ্ছে আমি একটু আগে যাচ্ছি যেন সিরিয়ালটা আগে পাই, ড্রেসিংটা আগে করিয়ে ফেলতে পারি। কারণ আগের যেই শুরুর দিকে ড্রেসিংগুলো ছিল সেগুলো ছিল একটু ডেঞ্জারাস, বাট এখন যে ড্রেসিংগুলো সেই ড্রেসিংগুলো কিছুটা নর্মাল ড্রেসিং, কারণ মোটামুটি অনেকটাই শুকিয়ে গেছে, যার কারণে এখন এই ড্রেসিংগুলো একটু নর্মাল। আসলে আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, কারণ আমার ক্যামেরার কেনার পরে আমি এখনও মাইক্রোফোনটা অ্যারেঞ্জ করতে পারি নাই বা কিনতে পারি নাই এটার জন্য। ও দেশের উন্নয়নমূলক কাজ, এতে যে ভোগান্তি জনগণের ভুগতে হয় সেটা আসলে একমাত্র জনগণই জানে। খুব সকালে দেখে এই জায়গাটা দিয়ে আমি খুব স্মুথলি বের হয়ে যেতে পারতেছি, বাট প্রতিদিন যখন আফটার অফিস আমার বাসায় ব্যাক করতে হচ্ছে তখন মানে আমার মিরপুর থেকে পুরান ঢাকা আসতে যতটুক সময় লাগে ঠিক ততটুক সময় আমার এই কাঁচা রাস্তাটুক, মানে যেই জায়গাগুলো দিয়ে কাটছে এই জায়গায় এত পরিমাণে জ্যাম থাকে যে সেই জ্যামের রাস্তাটুক পার হইতে আমার খবর হয়ে যায়। আসলে আমি মনে করছি যে হয়তোবা এই এই এত সকালে বা এত ঠান্ডার টাইমে এত সকালে হয়তোবা আমি আমার প্রয়োজনে বের হইছি, আসলে না, এখানে মানে প্রচুর মানুষ বের হয়েছে বা প্রচুর মানুষ তার তার নিজ নিজ কর্মসংস্থানে যাওয়ার জন্য বের হয়েছে। আসলে আপনার প্রয়োজনটা আপনার কাছে যেমন বেশি ইম্পর্টেন্ট, তেমনই যা প্রতিটা মানুষের কাছে তার তার কাজগুলোও ইম্পর্টেন্ট। তা আমরা আসলে মনে করি যে আমি কষ্টে আছি মানে হচ্ছে যে মানে একমাত্র আমি কষ্টে আছি, বিষয়টা তা না। দেখেন এখানে কত মানুষ, হ্যাঁ, আমার কাছে মনেই হচ্ছে না যে আমি আসলে শুধুমাত্র আমি বের হয়েছি এত সকালে, আরও মানুষ বের হইতে পারে, সেটা আমি হয়তো বা বের না হলে আমি জানতাম না। ও আরেকটা কথা, সেটা হচ্ছে সবাই আসলে অ্যাকচুয়ালি আমার ছেলের জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমার ছেলে যেন দ্রুত সুস্থ হয়ে যায়, এটার জন্য আমি আপনাদের কাছে সবার কাছে আসলে দোয়া প্রার্থী। নিঃস্বার্থকভাবে আমার ছেলের জন্য দোয়া করবেন, সবাই সকলে দোয়া করবেন। আমার ছেলেটা খুবই ছোট, মাত্র আড়াই বছর বয়স, সেই বয়সে এরকম একটা ইনসিডেন্ট আমাদের সাথে ঘটে গেছে। Not only আমার বাচ্চার সাথে, আসলে আমার পুরো ফ্যামিলির সাথে এরকম একটা ঘটনা ঘটছে। আমি জানি না, বাট আমাদের জন্য প্লিজ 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 সবাই দোয়া করবেন, নিঃস্বার্থকভাবে দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন। যাক, এখানে বেসমেন্ট টুতে হচ্ছে পার্কিং করার জায়গা পাইছি। আর এখানে <clears throat> মজাদার বিষয় হচ্ছে আমি ভাবছিলাম যে এখানে পার্কিং পাবো না বা এখানে আমাকে পার্কিং করতে দিবে না, যেহেতু আমি বহিরাগত। তো এখানে মজাদার বিষয় হচ্ছে আমি যেদিন ডে ওয়ান থেকে এখানে আপনার চিকিৎসা নিচ্ছি, ডে ওয়ান থেকে আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করছি, সেটা হচ্ছে ওদের এই জায়গায় বিন্দু পরিমাণ দালাল দালাল জাতীয় বিষয়টা একদম নাই, এবং তাদের ব্যবহার এত সুন্দর, এত সুন্দর বলতে মানে অন্য কোনো হাসপাতালে গেলে এই ভাই যান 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 এইভাবে হয়তো বা সরাই দিত, বাট ওনারা খুব সুন্দরভাবে বুঝায় বলছে ভাইয়া আপনি এখান থেকে সোজা যাবেন, বেসমেন্ট টুতে যাবেন, ওখানে বাইক পার্কিং আছে। এখানে যেমন বেসমেন্ট ওয়ানেও মনে হয় পার্কিং আছে, বাট আমাকে বেসমেন্ট ওয়ানে করতে দেয় না, বাট বেসমেন্ট টুতে করতে দিছে। যাই হোক, বিষয় সেটা না কোথায় করতে দিছে, আমি আসলে পার্কিং পাইছি, এইটা হচ্ছে অনেক বিষয়। এখন আমরা সিরিয়াল ধরবো। তো ঠিক আছে, সবাই দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।